স্যান্ডম্যান মাটির উপর বরফ ছড়াচ্ছিল। বরফ সঙ্গে সঙ্গেই গলে পানি হয়ে যাচ্ছিল। এটা দেখে সে খুশি হলো। সে একটি বোতলে বালি ভরে ভাবলো সমুদ্রের ওপারে থাকা কোনো একজন অজানা মানুষের কাছে পাঠাবে। দশ বছর কেটে গেল। এরপর সোনোগাল তার পাঠানো উপহার পেল। সে বালুটা মাটিতে ঢেলে দিল। তারপর খালি বোতল নিয়ে দৌড়ে একটা গাছের নিচে গেল। সে বোতলের মধ্যে গাছের পাতা ভরলো এবং সে ভাবলো এটা উপহার হিসেবে স্যান্ডম্যানকে পাঠাবে। স্যান্ডম্যান সোনোগালের সেই পাঠানো উপহার পেল এবং সেই পাতা দিয়ে সে নিজের চুলে নতুন হেয়ার স্টাইল তৈরি করলো। তারপর সে ধন্যবাদ জানানোর জন্য সেই বোতলের মধ্যে সামুদ্রিক ঘাস ভরলো এবং তার কাছে পাঠিয়ে দিল। সোনোগাল এটা পেয়ে খুব খুশি হলো। সে খুশি হয়ে স্যান্ডম্যানের জন্য এক ধরনের ফল পাঠালো। স্যান্ডম্যান সেই ফল দিয়ে নিজের চোখ ও মুখ সাজিয়ে নিল। এভাবে তারা দুজন বোতলে ভাসিয়ে উপহার পাঠাতে লাগলো। একে অপরের উপহার যত্ন সহকারে রাখতে লাগলো। একদিন স্যান্ডম্যান উপহার পাঠানো বন্ধ করে দিয়ে একটি চিঠি লিখলো। তারা একে অপরের সঙ্গে সমুদ্রের মাঝখানে দেখা করতে চাইলো। সোনোগাল চিঠি পড়ে তার মনের কথা বুঝতে পারলো। শেষবারের মতো বাড়ির দিকে তাকিয়ে সাহস করে সমুদ্রে নেমে গেল। তারা দুজনেই যখন সমুদ্রে নামলো তখন আস্তে আস্তে গলে যেতে শুরু করলো। শেষ পর্যন্ত তাদের একে অপরের সঙ্গে আর দেখা হলো না। সমুদ্রের মধ্যে তারা চিরদিনের জন্য বিলীন হয়ে গেল।